লইট্টা শুটকি মাছ এবং বরবটি দিয়ে তৈরি করা এই অসম্ভব লোভনীয় রেসিপিটি আপনি খেয়েছেন কি কখনো? যদি না খেয়ে থাকেন তাহলে আজকের এই রেসিপিটি আপনার জন্য। এখানে লইট্টা শুটকি মাছ নিয়েছি। কিছু লইট্টা শুটকি মাছ আছে যেগুলোর পেট পরিষ্কার করে অর্থাৎ ভুঁড়ি ফেলে দিয়ে শুটকি করা হয় এবং কিছু লইট্টা শুটকি মাছ আছে পেটের ভুঁড়ি সহ শুটকি করা হয়। এটা পরিষ্কার শুটকি মাছ, শুধু মাথা, লেজ এবং পিঠের পাখা ফেলে দিয়ে টুকরো করে নিতে হবে। সবগুলোই টুকরো করে নিয়েছি। মাথা এবং পাখনাগুলো ফেলে দিচ্ছি, মাছের টুকরোগুলো নিয়ে নিচ্ছি। এখন এটাকে ভেজে নিতে হবে। নেড়েচেড়ে মিডিয়াম আঁচে ভেজে নিব, পুড়ে যেন না যায়, কেয়ারফুলি ভাজতে হবে। এটা আমার ভাজা হয়ে গেছে। ধোয়ার জন্য পানি দিয়ে দিলাম, ধুয়ে নিয়েছি। সিদ্ধ করার জন্য পানি দিচ্ছি। লবণ আর হলুদ গুঁড়া দিয়ে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সিদ্ধ করে নিতে হবে। এটা আমার সিদ্ধ হয়ে গেছে। প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল, পেঁয়াজ কুচি, রসুন। এখন এর ভেতরে দিয়ে দিব আমি কাঁচামরিচ। স্বাদ মতো কাঁচামরিচ দিতে হবে। দিয়ে দিচ্ছি সেই সিদ্ধ করে রাখা লইট্টা শুটকি মাছ। খুব সুন্দর করে ভেজে নিতে হবে। এটা আমার হয়ে গেছে। এখন আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। এই প্যানে আবার দিয়ে দিচ্ছি আমি ধুয়ে রাখা বরবটি। অল্প করে পানি দিতে হবে, অল্প লবণ দিচ্ছি আর একটু হলুদ গুঁড়া দিচ্ছি। নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকেও সিদ্ধ করে নিতে হবে। এটা আমার সিদ্ধ হয়ে গেছে। অল্প সরিষার তেল দিয়ে এটাকে এখন ভেজে নেব, যাতে এর ভেতরে পানিটা না থাকে। মচমচে করার দরকার নেই। পাটায় ভাজা শুকনো মরিচ নিয়েছি, অল্প লবণ দিয়ে এটাকে বেটে নিতে হবে। বেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ, রসুন আর সেই শুটকি মাছ। এটাও আমি বেটে নিব, তবে দানা দানা রেখেই কিন্তু বেটে নিতে হবে, একদম মিহি পেস্ট করার কোনো দরকার নেই। যখন খাবেন তখন কিন্তু শুটকি মাছগুলো যেন দাঁতে পড়ে এমনভাবে বেটে নিতে হবে। দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা বরবটি। এটাকেও কিন্তু মিহি পেস্ট করার দরকার নেই, ঠিক এভাবে দানা দানা রেখেই কিন্তু বেটে নিতে হবে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, লেবুর রস।
আর অল্প সরিষার তেল। সব কিছু একসাথে হাত দিয়ে মাখিয়ে নিলেই কিন্তু আমার ভর্তাটা রেডি হয়ে যাবে। গরম ভাতের সাথে এই ভর্তা খেতে কিন্তু অসম্ভব মজার। ভর্তার এই রেসিপিটি কেমন ছিল এবং কারা কারা এভাবে ভর্তা মাখিয়ে খান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। পাটায় এখন গরম ভাত দিয়ে খেতে হবে। লেবু চিপে নিলাম, কাঁচা পেঁয়াজ খুব সুন্দর করে মাখিয়ে নিব আর এটাকে আমি খাবো। যখন শুটকি মাছগুলো দাঁতের নিচে পড়ছিল তখন কিন্তু খুব ভালো লাগছিল, সেই সাথে কিন্তু বরবটির একটা ফ্লেভার অসম্ভব মজার ছিল। আপনারা এটা ট্রাই করতে পারেন।